রেগুলার জীবনে কাজগুলো করতে করতে যেন নিজের জন্য আর কোনো সময় খুঁজে পাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। আজকে হচ্ছে আমি সকাল সকাল হচ্ছে রান্নাটা করে নেব, তার জন্য একদম সকালবেলায় চলে আসছি, চুলাটা পরিষ্কার করব। আর একদম সকালবেলা বলতে এখন বাজতেছিল সকাল 6টা, আর 6টার মধ্যে হচ্ছে একদম রান্নাবান্না শুরু করে দিলাম। যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, সেই গরমের ভিতরে দুপুরবেলা রান্না করতে কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগে। আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে কিন্তু খুবই মানে অসহ্য লাগে আর কি। তারপরেও মাঝে মাঝে করতে হয়, কারণ দেখা যায় যে সকালবেলা প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে রাতে ঘুমাইতে ঘুমাইতে অনেকটা টাইম হয়ে যায়। আর সেই সকালবেলা উঠেই কাজ করতে মন চায় না, শরীরটা অনেক বেশি ম্যাচম্যাচ করে। তো তার জন্য দেখা যায় যে সকাল সকাল করা হয় না। তো আজকে যেহেতু সকাল সকাল উঠছি, ভাবলাম যে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়ার আগে হচ্ছে আমি কাজটা করে ফেলি। তো আর কি এখন চুলার মধ্যে আমি বসিয়ে দিলাম ভাত, আর হচ্ছে একদম সব কিছু রান্না করে নেবো। আর মোটামুটি গ্যাসও কিন্তু ইদানিং যারা হচ্ছে লাইনের গ্যাস ইউজ করে সবাই জানে যে গ্যাসটাও কিন্তু মোটামুটি ডিস্টার্ব করে। তো তার জন্য হচ্ছে দেখা যায় যে সকাল সকাল রান্নাটা করে নিলে আর তেমন ঝামেলায় পড়তে হয় না। তো এখন হচ্ছে আমি এটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর এই মুহূর্তে হচ্ছে মাছটাকে একটু মাখিয়ে নিচ্ছি, আর মাছটাকেও বসিয়ে দিব। দেখা যায় সকালবেলা উঠে রান্নাবান্না করলে কিন্তু সিরিয়াল মতো রান্না করা যায় এবং ঠান্ডা মস্তিষ্কেও কিন্তু রান্নাবান্না করা যায়, তেমন কোনো ঝামেলাও হয় না। তো আর এই তো ভয়েস দিতে নিয়েছিলাম, সারাদিনে কিন্তু একটা ভিডিও তৈরি করতে পারিনি। পাশে হচ্ছে বাড়ির মধ্যে মানে কাজ চলতেছে, তো সেখান থেকে অনেক শব্দ আসে। আর এখন বাজে রাত 9টা, আমি এখন ভয়েস দিতে আসছি। এখনও দেখেন আশেপাশে মানুষ কি চিৎকার চেঁচামেচি করতেছে, আসলে এত বিরক্ত লাগে ভয়েস দিতে। তো যাই হোক, এখন কিছু করার নেই, এগুলো সব কিছু মেনটেন করে হচ্ছে ভিডিও করতে হয়। যেহেতু আমরা ভিডিও করি সেক্ষেত্রে আমাদেরকে অনেক কিছু মেনে নিয়েই করতে হয়। আর যাই হোক, এখন হচ্ছে মাছটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এই পর্যায়ে হচ্ছে মাছটা আমি ভাজতে দিয়ে দিলাম। মাছটা বেশ ভাজতে দিয়ে হচ্ছে চলে যাব আরও কিছু কাজ করতে। তো যেহেতু সকালবেলা উঠলে আমি এভাবে কাজগুলো করি, আর আগে তো অনেক সকালবেলা রান্না করতাম, এখন আর তেমন একটা হয় না, যেহেতু বাচ্চাদের নিয়ে একটু ছোটাছুটি করতে হয়। তো দেখা যায় যে সকালবেলা নাস্তা তৈরি করে এবং রান্নাবান্না করে মানে হ্যান্ডেল করতে পারে না। তো আজকে যেহেতু একটু সকাল সকাল উঠলাম, ভাবলাম যে না কাজ করেই ফেলি। আর সকাল সকাল উঠা হলেও কিন্তু কাজটা তেমন একটা বেশি করা হয় না, দেখা যায় যে একটু ঘুরতে ঘুরতে মানে শরীর ম্যাচ ম্যাচ করে। তো যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো আমার মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে। আর এই তো এখানে আমি বসে বসে হচ্ছে পেঁয়াজ কাটবো আর কি, পেঁয়াজ কাটবো, তারপর সবজি কাটবো এবং হচ্ছে এগুলো বসিয়ে দিব আর কি। সবশেষে হচ্ছে নাস্তাটা তৈরি করি। তো এখন হচ্ছে দুপুরে রান্নাবান্নাই চলতেছে। সকাল সকালে হচ্ছে দুপুরে রান্নাবান্না করে ফেলে। আর আজকে রান্না করার কারণও ছিল যেহেতু গ্যাসটা একটু কমই থাকে, তো তার কারণে হচ্ছে ভাবলাম যে একটু রান্নাবান্না করেই নিই, যেহেতু উঠলাম পরে দেখা যায় যে আবার আলাদা রান্না করতে হয় আর সময় অনেক বেশি নষ্ট হয়। তো যাই হোক, আর এখানে যে আলোটা জ্বলতেছিল একটু কালারিং লাইট আসছিল, সেটা অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে আপু আপনি কাটাকুটি করার সময় লাইট কিসের আসে? তো এটা হচ্ছে আমার ফ্রিজটা যেহেতু ফ্রিজের কাছে বসলে সেন্সরের মতো একটু লাইট দেয়, তো এখানে যেহেতু আমি অনেকক্ষণ বসে থাকি, কিছুক্ষণ পর পর হচ্ছে লাইট দেয়, এটার কাছে গেলেই যেহেতু মানে একটা আলো জ্বলে ওঠে, ওটাই হচ্ছে বারবার দিতে থাকে আর কি। এখানে বসে থাকলে কতক্ষণ পর পর দিতে থাকে, ওইটাই হচ্ছে জ্বলে আর কি। তো এখন হচ্ছে আমার পেঁয়াজ টেয়াজও কাটা মোটামুটি শেষ এবং লাউ কেটে নিয়েছিলাম। আর এই ফাঁকে ভাবলাম যে লাউ ডাল তো রান্না করব, আর ডালটাকে বসিয়ে দিই, আর ভাতও এখানে হয়ে গিয়েছে। আর এই তো ওই পাশে চুলার মধ্যে হচ্ছে ডালটা নিয়ে নিলাম, আর ভাতটাকে মাছ জড়িয়ে দিয়েছি। পাশে হচ্ছে মাছ ভুনা করব, তার জন্য ওই তো পেঁয়াজ আর তেল দিয়ে দিয়েছি। দেখেন এই মুহূর্তে কিন্তু গ্যাসের অনেকটা চাপ কমে গিয়েছে, তো কিছু করার নাই। এখন হচ্ছে আমি আটা করব, আর এদিকে রান্না হতে থাক। আর এই তো আটাটাও করে নিচ্ছি, মানে মোটামুটি অনেক হ্যাসেল হয়, তারপরেও দেখা যায় যে গুছিয়ে রান্না করতে পারি, একদম ঝটপটে হয়ে যায়। গুছিয়ে করলে একটু গুছানো সময়টা লাগে, কিন্তু যখন সকালবেলা উঠি একদমই নিরিবিলি থাকে, বাচ্চারাও ঘুমায়। আর এই তো আমি আটাটা করে হচ্ছে আমি বাচ্চাদেরকে ডাকবো যে ওরা উঠে এবং একটু ফ্রেশ হবে। আর মোটামুটি আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওরা নিজে নিজে অনেকটা ফ্রেশ হতে পারে এবং রেডি হতে পারে। এগুলো আমি আসলে শিখিয়ে দিয়েছি, আসলে নিজে সবসময় করা হয় না, আর করলেও দেখা যায় যে বাচ্চারা মাশাআল্লাহ একজন 5-এ পড়ে আর একজন 2-এ পড়ে, ওদেরকে একটু নিজেদের মতো শিখে নেওয়াটা কিন্তু দরকার। তো দেখা যায় ওদের যে জিনিসটা ভুল হয় আমি বলে দিই যে এটা করো, এটা করো, পরপর করো, একটু নিজের মানে কথা বলতে হয় বেশি, আর যখন মানে সময় বেশি লাগে আর কি। আর যখন নিজে করি দেখা যায় নিজের মন মতো করে ফেলি, আর যখন ওরা নিজেরা রেডি হয় আমাকে বারবার বলতে হয় যে এটা করছো, ওটা করছো, ব্রাশ করো, তারপর রেডি হও, তারপর মাথা আঁচড়াও, হাত পায়ে এটা লাগাও ওটা লাগাও, ওগুলো বলতে বলতে সময় অনেক বেশি চলে যায়। তারপরও আমি মনে করি যে একটু বলে দিলে দেখা যায় একদিন বলে আরেকদিন না বললে দেখা যায় করে ফেলে। তো যাই হোক আমি জিজ্ঞেস করি, কিন্তু মাশাআল্লাহ এখন আমার ছেলেরা নিজে নিজে রেডি হতে পারে, নিজে নিজে বই খাতা গোছাতে পারে, এই জিনিসটা আমার জন্য অনেক বেশি ভালো। তো যাই হোক এখন কথা বলতে বলতে কিন্তু ডালটাও হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এখানে শুধু রান্নার ভিডিওটা অনেক লং করে করেছি, আর ডালটাকে এখন আমি একটু গেলে নিলাম আর কি, গোলা ঘুটানাটা করে তারপর হচ্ছে গেলে নিয়েছি। আর এই মুহূর্তে হচ্ছে লাউটা দিয়ে দিব। আর এখানে চাটাও বসিয়ে দিয়েছি, লাউটা দিয়ে আমি চলে যাব। আর গিয়ে হচ্ছে আমি রুটিগুলা বলবো, রুটিগুলা বানাবো আর কি। বলবো বলতে এগুলাকে আসলে আমাদের গ্রামের ভাষা এটাই বলে, যে নিজের যার যার একটা আঞ্চলিক ভাষা থাকে না, তো ওটাই আর কি। কিছু কিছু সময় কিন্তু আঞ্চলিক ভাষা চলে আসে। আর আমি সেভাবে নিজে একটা মানে দুঃখজনক বা লজ্জাজনক বললেও বলতে পারেন, আমি সেভাবে কিন্তু আঞ্চলিক ভাষা বলি না, বা তেমন সবটা পারিও না বলতে।
নিজে আমি কিন্তু গ্রামের মেয়ে, তারপরেও পারি না, কারণ ওই ছোটোবেলা দেখা যেত যে বললে আমাকে বলতো যে এভাবে বলিস না বা এই আর কি। তো যাই হোক, রান্না বান্না আমার শেষ। আর এখানে মাছও তরকারির মধ্যে দিয়ে দিয়েছে, আর মাত্র ডালটা রয়েছে। এগুলা করার পর এখন হচ্ছে শুধু রুটিটা, কিছু রুটি হয়েছিল ওগুলা দিয়ে বাচ্চার বাবা হচ্ছে ওদেরকে নিয়ে গেছে। আর এই তো আমি এখন অন্য কাজ করবো। আল্লাহ হাফেজ।